দু হাজার একুশে বিজেপির চাকাটা সাতাত্তরে আটকে গেছিল, এবার দু হাজার ছাব্বিশের লড়াইয়ে পঞ্চাশের নিচে থাকবে, কথা দিচ্ছি। আমি ভবিষ্যৎবাণী করলে অল্প হলেও মিলে যায়। দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের ফলাফল নিয়ে নয়া দাবি অভিষেক ব্যানার্জি। পাশাপাশি কেন্দ্রীয় সরকারকে নিশানা করে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, এই সরকার বেশি দিন টিকবে না, এই সরকার দুর্নীতিগ্রস্তদের সাহায্যে চলছে, এই সরকার বেশি দিন চলতে পারে না, কেন্দ্রের সরকার এই বেশি দিন চলবে না বলে এমনটাই দাবি করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দু হাজার একুশে বিজেপির চাকাটা সাতাত্তরে আটকে গেছিল, এবার দু হাজার ছাব্বিশের লড়াইয়ে পঞ্চাশের নিচে থাকবে, কথা দিচ্ছি। আমি ভবিষ্যৎবাণী করলে অল্প হলেও মিলে যায়। দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের ফলাফল নিয়ে নয়া দাবি করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি কেন্দ্রীয় সরকারকে নিশানা করে অভিষেক বলেন, এই সরকার বেশি দিন টিকবে না, এই সরকার দুর্নীতিগ্রস্তদের সাহায্যে চলছে, এই সরকার বেশি দিন চলতে পারে না। দু হাজার একুশে বিজেপির চাকাটা সাতাত্তরে আটকে গেছিল, এবার দু হাজার ছাব্বিশের লড়াইয়ে পঞ্চাশের নিচে থাকবে, কথা দিচ্ছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শুনবো।
আর আমি আপনাদের কথা দিচ্ছি, দু হাজার ছাব্বিশের ভোট, দু হাজার একুশে তো বিজেপির চাকাটা সাতাত্তরে আটকে গেছিল, এবার পঞ্চাশের নিচে থাকবে, কথা দিয়ে গেলাম। দু হাজার ছাব্বিশের লড়াই আমি ভবিষ্যৎবাণী করি না, আর যদি ভবিষ্যৎবাণী করি, আমার ভবিষ্যৎবাণী ঈশ্বরের কৃপায় আশীর্বাদে মানুষের ভালোবাসায় অল্প হলেও মেলে। আমি তারিখ ধরে বলতে পারি না অমুক তারিখ এই হবে তাই হবে, কিন্তু আমি যদি বলি যে দু হাজার উনিশের তুলনায় তৃণমূলের আসন সংখ্যা দু হাজার চব্বিশের ভোটে বাড়বে, সেটা বেড়েছে। আর আমি আপনাদের বলছি, এ সরকার বেশি দিন টিকবে না, এ সরকার বেশি দিন টিকবে না। একক সংখ্যাগরিষ্ঠতা এ সরকার চলছে না, এই সরকার বাধ্যবাধকতায় চলছে, এই সরকার দুর্নীতিগ্রস্তদের সাহায্যে চলছে, এই সরকার গরিব মানুষের চোখের জল প্রতিনিয়ত গরিব মানুষের মুখের গ্রাস কেড়ে নিয়ে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে এই সরকার চলছে। এই সরকার বেশি দিন চলতে পারে না।
দু হাজার একুশে বিজেপির চাকাটা সাতাত্তরে আটকে গেছিল, এবার দু হাজার ছাব্বিশের লড়াইয়ে পঞ্চাশের নিচে থাকবে, কথা দিচ্ছি। আমি ভবিষ্যৎবাণী করলে অল্প হলেও মিলে যায়। দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের ফলাফল নিয়ে নয়া দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.